চলে গেছিলাম আজকে শামস ভাইয়ের বাসায়, আর ছোট করেই কিন্তু একটা আড্ডা হয়ে গেল। ওনার বাসায় ঢুকতে না ঢুকতেই দেখতে পেলাম গোল্ডেন প্লে বাটন। তারপর আমরা চলে যাই শামস ভাইয়ের স্টুডিওতে। আর এখানে কি কি হচ্ছে অবশ্যই আপনারা পুরো ভিডিও জুড়ে থাকবেন, আশা করি ভালো লাগবে। আর দেখতে থাকুন কি হয়েছে আমাদের সাথে। তো চলুন শুরু করা যাক। Hey, what's up, assalamu alaikum, it's me Rafan Shubho, welcome to my new another blog. So guys, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ রহমতে আমি অনেক অনেক ভালো আছি। বাসা থেকে ডাইরেক্টলি চলে আসছিলাম আমরা বঙ্গ মার্কেট, আর বঙ্গ মার্কেট থেকে নেমেই কিন্তু আমি ফ্রিতে সিম নিয়ে নিলাম। এখন আমরা চলে যাব ধানমন্ডির উদ্দেশ্যে, আর অলরেডি কিন্তু আমরা রওনা করে দিয়েছি রিক্সায় করে। রিক্সা দিয়ে যেতে যেতে আমরা হচ্ছে লোকাল বাসে উঠি, লোকাল বাসে ওঠার পর আবার রিক্সায় উঠি, রিক্সায় উঠে অলরেডি আমরা ধানমন্ডিতে চলে আসি। আর ধানমন্ডিতে চলে আসার পর চলে আসলাম শামস ভাইয়ের স্টুডিওতে। আর এখানেই কিন্তু হচ্ছে আশিক ঈদের জন্য একটা নিউ ধামাকা নিয়ে আসছে আপনাদের জন্য। আশা করি এই গানটি আপনাদের কাছে অনেকটাই ভালো লাগবে, আর আমাদের কাছে তো অনেকটাই ভালো লেগেছে। আশা করি সবাই এই গানটি শুনবেন এবং ট্রেন্ডিংয়ে যাবে। আর এখন আমরা হচ্ছে একটু ব্রেক নিয়ে নিলাম, কারণ আমরা এখন চলে যাব হচ্ছে ধানমন্ডি আট নাম্বার লেকের পাড়ে, আর সেখানে গিয়ে কিছুক্ষণ আড্ডা দেব। আর ধানমন্ডির লেকের পাড়টা কিন্তু অনেকটাই সুন্দর, কারণ সেখানে হচ্ছে কাপল যারা আছে ওরা মানে আড্ডা দেয়। অলরেডি কিন্তু এই যে আশিক ভিডিওতে দেখাইতেছে আপনাদেরকে, এখানে মানে অনেকটাই সুন্দর। আর হচ্ছে ভিউটা আমাদের কাছে মোটামুটি ভালো লেগেছিল মেঘলা আকাশে। আর এই জায়গাটাতেই মূলত সবাই আড্ডা দিয়ে থাকে, আর এখানে সন্ধ্যার দিকে অনেকটাই মানে মানুষ দিয়ে ভরে যায়। আর এখন হচ্ছে জুস খেয়ে আপাতত রোজাটা ভেঙে নিলাম। তারপর হচ্ছে আমরা রেস্টুরেন্টে ঢুকেছি, কারণ ওই সময় রেস্টুরেন্টে এত পরিমাণ ভিড় ছিল যা বলার মতো বাহিরে। তো অবশেষে আমরা রেস্টুরেন্টে ইফতারটা সেরে নিই। ইফতার সারার পর আমরা চলে যাচ্ছি হচ্ছে আবার সেই আমাদের স্টুডিওতে শামস ভাইয়ের বাসায়। আর সেখানে হচ্ছে আমাদের গানের যে কাজটা ছিল ওইটা আমরা কমপ্লিট করার চেষ্টা করি। আর আমাদের হচ্ছে লেট হয়ে যায়, আমরা মনে করেছিলাম যে রাত নয়টার দিকে শেষ হবে, কিন্তু নয়টার দিকে শেষ হয় না। আমাদের গানের কাজ শেষ হতে হতে আমাদের প্রায় এগারোটা বেজে গিয়েছিল। সো গাইস, আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর গানের জন্য অপেক্ষা করবেন। পঁচিশ রোজার দিকে ওই মেবি গান আসতে পারে, সবাই অপেক্ষায় থাকবেন, আপনাদের জানিয়ে দেওয়া হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।